আমরা যদি কোনো জায়গায় যাইতাম তাহলে হয়তো আমাদেরকে কিশোরগঞ্জ বলতে চিনত না, বলতে হয়তো যে ময়মনসিংহ। তার এখন এই কিশোরগঞ্জ ময়মনসিংহ বলার কোনো প্রয়োজন নাই বা কিশোরগঞ্জ বলার প্রয়োজন নেই, শুধু মিঠামইন বললেই এক নামে সবাই চিনে যে ওনারা আব্দুল হামিদের এলাকার। এই যে আমার যে বাটি অঞ্চলের যে আপনি উন্নয়নের যে বিষয়টা, অনেকে বলে যে 100-এর ভিতরে যে 50% হয়তো উন্নয়ন, আমি মনে করি 100-এর ভিতরে 95%ই আমার উন্নয়ন। যেমন দেখা গেছে আমার এখান থেকে আমার বাজারে যাইতে গেলে এই এরকম বর্ষা সিজনে নৌকা ছাড়া কোনো ব্যবস্থা ছিল না, বা আমরা একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে যাওয়ার মতন এরকম কোনো সিস্টেম ছিল না। হ্যাঁ, আজকে এই ভাটি এলাকায় আব্দুল হামিদের জন্ম হওয়ার কারণেই কিন্তু আমরা এত কিছু আমরা পাইছি।
মানে আমাদের হাওরের জন্য এমন একজন ব্যক্তি যা মানে আমাদের ভাবনার বাহিরে। আমাদের হাওরে যে আপনার এই যে এই রাস্তাঘাটটা ভরাট দেখতেছেন, যে রাস্তাটা দেখতে আসছেন, বা এই জায়গায় আগে আমরা ছোটোবেলায় পাইছি যে বর্ষাকালে পানি থাকতো, একমাত্র উনি সব কল্পনা করতো যে আমি একসময় এই জায়গায় রাস্তা করব। মানে পদ্মা সেতু তো মানুষ বলে যে স্বপ্নের পদ্মা সেতু, কিন্তু আমাদের এই হাওরে কোনো রাস্তাঘাট মানে স্বপ্নের ছিল না, কেউ কল্পনা করতো না যে এখানে রাস্তাঘাট হইব। উনি একা স্বপ্ন দেখছে আর একাই উনি করছে ওনার প্রচেষ্টায়, যদিও রাষ্ট্রের টাকা দিয়ে করছে সকলের টাকা, কিন্তু আমাদের হাওরের জন্য সর্বোচ্চ উন্নয়ন হচ্ছে।
রাস্তাঘাট করছে, ব্রিজ করছে, কালভার্ট করছে, হাওর উন্নয়ন বান দিছে, ওদের সেনা ক্যাম্প বানাইছে, হাসপাতাল বানাইছে।
আমাদের কেউ কখনো স্বপ্ন দেখছে না, আর আমরা আসলাম সবচেয়ে অবহেলিত হাওর থেকে। মনে হয় যে এই বৈশাখ মাসে ধান আনতে গেলে একদিন যদি বৃষ্টি হয়েছে, আপনি মনে হয় যে একটা সপ্তাহ আমাদের ধান আনা বন্ধ, এমন অনেক সময় ধান আধা নষ্ট হয়ে গেছে। কিন্তু উনি হওয়ার পরে, রাষ্ট্রপতি হওয়ার পরে মনে করেন যে হাওরের রাস্তাগুলি আমাদের পাকা হয়েছে, এই অলদের সড়ক হয়েছে, যে মিঠামইন অষ্টগ্রাম ইতনা সড়ক, মানে এখন এতটা উন্নয়ন হয়েছে যা বলার বাহিরে।
না এটা ওই নষ্ট গ্রাম তিন উপজেলার মধ্যে রাস্তা সংযোগ করে দিয়েছে, এটা করাতে আমরা খুব উপকার হয়েছে।
তিন থানার জন্য হাই স্কুল করছে, গার্লস স্কুল করছে, কলেজ করছে, তার মার জন্য আছে আব্দুল হক নুরু করছে।
তৌহিদ মিয়া এমপি সাহেব, এই রাষ্ট্রপতি খুব ভালো ছিল।
আমার জানা মতন এই কোনো 20টা ফ্যামিলি এসে কমপ্লেন দিতে পারবে না যে আমি বিদ্যুৎ সংযোগ পাই নাই, বা কোনো 20টা ফ্যামিলি এসে এরকম বলতে পারবে না যে আমি পাকা রাস্তা পাই নাই।
উনি আমাদের এখানে 7বারের এমপি ছিলেন, দুইবারে বাংলাদেশের রাষ্ট্রপতি স্পিকার ছিলেন, ডেপুটি স্পিকার ছিলেন, ওনার ছেলে তিনবারের এমপি। মানে ওনাদের বদৌলতেই মনে করেন যে আমাদের এই হাওরের যে সম্পূর্ণ উন্নয়নটা।
এর আগে তো আমরা অবস্থা দূর অবস্থা ছিল, বাটি এলাকা যোগাযোগ বিচ্ছিন্ন আছেন, রাস্তাঘাটের লাগে এক জায়গাতে আরেক জায়গা যাচ্ছে নৌকাতে যাওয়া লাগছে, আটটা যাওয়া লাগছে, অনেক রাস্তা দিয়ে আমরা চলাচল করতে পারি। যে যে জায়গার মধ্যে দাঁড়ায় আছি এই জায়গাতে আমরা নৌকা দিয়ে বাজারও যেতাম, তো রাস্তা করে দিয়েছে, আমরা সুন্দর করে বাজারও যেতে পারি।
আমরা খুব উপকার করছি, রাস্তাঘাট এগুলো খুব সুন্দর করে দিয়েছে, জনগণের সোজা ফিরা খাইতেছে।
যে আব্দুল হামিদ এই এলাকায় জন্মগ্রহণ না করলে হয়তো আমরা এত কিছু দেখতে পারতাম না।